জয় হরিবল। স্বরচিত কবিতা ধর্মীয় গোঁড়ামি। ধর্ম আমরা সবাই করি, জগৎ ভরি যত মানুষজন, তাই কম বেশি সকল মানুষেরই কোনো না কোনো ধর্মে আছে মন। কিন্তু ধর্ম কাকে বলে আমরা আমরা সবাই কি তো জানি? ধর্ম হলো মানবিক আচার, এক এই কথাটাই শুধু শুনি। মানুষ পূর্ব থেকেই যেসব আচার করে এসেছে ভাই, বুঝি বা না বুঝি সেই আচরণ এখনো সবাই করে যেতে চায়। তবে পূর্বের আচরণের মধ্যে অনেক গোঁড়ামি কিন্তু আছে, সেই সবগুলো বাদ না দিলে কি করে ধর্মটা বাঁচে? আমি মানুষ, মানবিক আচারে আমার হওয়া উচিত, মানবিক আচার আমার হওয়া চাই। কিন্তু বর্তমানে যেসব আচরণ দেখি তার মধ্যে মানবিকতা তো নাই। মানবিক আচার না থাকিলে তাতে কি ধর্মাচরণ হয়? মানুষকে অবহেলা করলে বলো ধর্ম কোথায় রয়? ঠাকুর হলো সবচেয়ে আপন, সুতমার্গে তাকে করি দূরে। মানুষে মানুষে ভেদাভেদ করে, তার থেকে থাকি সরে। অকারণে উপবাস করে শরীরটাকে দেই কষ্ট। শরীর মন কষ্ট থাকলে, শরীর মনে কষ্ট থাকলে তো তাতে ধর্মটাই নষ্ট। মানুষের বর্জ্যকে খুবই ঘৃণা করি, গরুর বর্জ্য উৎকৃষ্ট। এই সকল ধর্মীয় গোঁড়ামি সকল মানুষের দ্বারাই সৃষ্ট। কথায় কথায় ধর্ম কথা বলি, কাজে কর্মে ধর্ম নাই। এমন কথার লাভ কি বলো, আমি বুঝি নাহি পাই। ধর্মে খুবই আড়ম্বর করি, কর্মে করি সবই ভুল। এসব করে লাভ কি বলো, পাবো না তো কোনো কুল। ধর্ম যদি করতে চাও কেউ, আসল কাজটা করো, গোঁড়ামি ছেড়ে প্রকৃতভাবেই মহৎ কর্মকে ধরো। জয় হরিবল। অধম শঙ্কর।